আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। পরিবেশ রক্ষায় দেশের সকল নাগরিককে সিঙ্গেল ইউজ প্লাস্টিক পণ্য ব্যবহার না করতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আহ্বান। রাষ্ট্র সংস্কারের দ্বিতীয় পর্বের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা শুরু করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। পিলখানা হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করতে আলামত ধ্বংস করা হয়েছে। হত্যাকাণ্ডের রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল বলছে তদন্ত কমিশন। বিতর্ক তৈরি হওয়ায় Sheikh Hasina র পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী পরিবর্তন, নতুন স্টেট ডিফেন্স হিসেবে আমির হোসেনকে নিয়োগদান। ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর। মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলি সম্পূর্ণ ধ্বংস হয়নি, গোয়েন্দা প্রতিবেদনের তথ্য। এবং কলম্বো টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে প্রথম দিনে ব্যাট করছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। পরিবেশ রক্ষায় দেশের সকল নাগরিককে ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা 2025 এবং জাতীয় বৃক্ষ রোপণ অভিযান ও জাতীয় বৃক্ষ মেলা 2025-এর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। তিনি বলেন, প্লাস্টিক পরিবেশের জন্য বিষ, এর কারণে জীববৈচিত্র্য হুমকির মুখে। প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর সব কিছুর মৃত্যু আছে, কিন্তু প্লাস্টিকের মৃত্যু নেই। এই পরিবেশ বিধ্বংসী প্লাস্টিকের ব্যবহার বন্ধে এখনই সকলকে জেগে উঠতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার পরিবেশ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, উদ্যোগগুলো বাস্তবায়িত হলে বনগুলো তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং বন্যপ্রাণীরা তাদের আবাসনে ফিরে আসবে। প্রফেসর ইউনূস বলেন, কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল ও দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করেছে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, এই শহরে নতুন প্রজন্ম দূষণমুক্ত নদী দেখতে পাবে এবং ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বনভূমি।
জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে। এই এমন এক জিনিস প্লাস্টিক, যার জন্ম আছে মৃত্যু নাই, এই হলো তার বৈশিষ্ট্য। পৃথিবীর সব কিছুর মৃত্যু আছে, তার মৃত্যু নাই। এসব ক্রমাগত বাড়ে। আমি দেশের সকল নাগরিকের প্রতি ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করছি। এর প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমি ইতিমধ্যে সরকারি সকল কার্যালয়কে একটি সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার নির্দেশ দিচ্ছি।
প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্ম সবথেকে শক্তিশালী ও সৃজনশীল। তিনি জলবায়ু সংকট মোকাবেলা ও পরিবেশ দূষণ রোধে তরুণদেরকে কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানান।
নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। এই তরুণ প্রজন্মই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সৃজনশীল তরুণ প্রজন্ম। আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে। নিজের মধ্যে এমন সংকল্প করতে হবে যে আজ থেকে আমি আমার দৈনন্দিন জীবনে কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসব। কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি। আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরেই দূষণমুক্ত নদী দেখতে পাবে। ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন।
অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ও সচিব ডক্টর ফারহিনা আহমেদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ অবদান রাখায় ৩১ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়। পরে প্রধান উপদেষ্টা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন। এবছর বিশ্ব পরিবেশ দিবসের স্লোগান হল প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। জাতীয় বৃক্ষরোপণ অভিযানের প্রতিপাদ্য হল পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠকের ষষ্ঠ দিনের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকালে এ আলোচনা শুরু হয়। আলোচনায় অংশ নেন বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আজকের আলোচ্য সূচিতে ছিল সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংসদের নারী প্রতিনিধিত্ব এবং রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুঈদ চৌধুরী, বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন।
পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছেন বিডিআর বিদ্রোহে হত্যাকাণ্ড সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। আজ রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটা জানায় কমিশন। সংবাদ সম্মেলনে কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেন, পিলখানা হত্যাকাণ্ডে সে সময়ের রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তবে তদন্তের স্বার্থে কারো নাম বলতে পারছেন না। কমিশন সভাপতি বলেন, পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন তদন্ত কমিটি চরম অবহেলা করেছে, গণমাধ্যমও বিষয়টি ভিন্ন খাতে নেয়ার কাজ করেছে। সময়মতো সামরিক ব্যবস্থা নেওয়া হলে হত্যাকাণ্ড কমানো যেত। তদন্তের অগ্রগতির বিষয়ে জানিয়ে তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ডে ইতোমধ্যে ১৫৮ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, বাকি ৫০ জনের সাক্ষ্য এখনও বাকি। পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতা মির্জা আজম ও জাহাঙ্গীর কবির নানক পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় লিখিত সাক্ষ্য দিয়েছে বলেও জানান তদন্ত কমিশনের প্রধান।
পিলখানায় সংঘটিত এই হত্যাকাণ্ডটি একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল হিসেবে কমিশনের কাছে প্রতীয়মান হয়েছে। বিভিন্ন সাক্ষ্য হতে প্রতীয়মান হয় যে রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের নামে অযথা কালক্ষেপণ করায় এবং সশস্ত্র বাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকার কারণে বিদ্রোহীরা নির্বিঘ্নে হত্যাকাণ্ড অন্যান্য অপরাধ সংগঠন করতে সমর্থ হয়েছে। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা, আলামত ধ্বংস করার প্রয়াস প্রতীয়মান হয়েছে। এর পিছনে দায়ী ব্যক্তি ও সংস্থাগুলোকে চিহ্নিত করা হচ্ছে। পিলখানায় হত্যাযজ্ঞ চলাকালে কিছু গণমাধ্যম পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচার করার মাধ্যমে বিদ্রোহ উস্কে দিয়েছে এবং একই সাথে পরিকল্পিতভাবে সামরিক অফিসারদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রয়াস চালিয়েছে বলে প্রতীয়মান হয়েছে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র আদালত অবমাননার মামলা শুনানির জন্য এমিকাস কিউরি হিসেবে AY মশিউজ্জামানকে প্রস্তুতির জন্য এক সপ্তাহ সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে ট্রাইব্যুনালের কাছে এক সপ্তাহ সময় চান রাষ্ট্রপক্ষের আইনজীবী AY Mashiuzzaman. এছাড়া একই মামলায় স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগপ্রাপ্ত আইনজীবী আমিনুল গনি টিটো আজ ট্রাইব্যুনালে মৌখিকভাবে মামলার দায়িত্ব থেকে নিজেকে প্রত্যাহার করে নিলে তার স্থলে অ্যাডভোকেট আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল ১। পরে সাংবাদিকদের প্রসিকিউটর গাজী MH Tamim জানান, এই মামলার পরবর্তী শুনানির দিন ২ জুলাই নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগের মামলার শুনানির দিন ধার্য ছিল। এই মামলায় ইতিপূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সিনিয়র অ্যাডভোকেট AY Mashiuzzaman সাহেবকে মামলায় সহায়তা করার জন্য অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছেন। তিনি আজকে ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন এবং মামলায় প্রস্তুতির জন্য উনি এক সপ্তাহ সময় চেয়েছিলেন, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে এই মামলা পরবর্তী শুনানির তারিখ ২রা জুলাই ২০২৫ দিন ধার্য করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলায় আসামি SHEIKH HASINA এবং বুলবুল সাহেবের পক্ষে জনাব আমিনুল গনি টিটু সাহেবকে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছিলেন। তিনিও আজকে ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। তবে তিনি আজকে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে ট্রাইব্যুনালের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছেন ওনাকে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করে সম্মান দেখানোর জন্য। কিন্তু ওনার ব্যাপারে একটা ইস্যু জানতে পেরে উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছে।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। সকালে নির্বাচন ভবনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল এ বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের রায়কে সম্মান দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক ফিরিয়ে দিয়ে যে প্রজ্ঞাপন জারি করেছে তা সাধারণ মানুষকে আশার আলো দেখিয়েছে। তিনি বলেন, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে অসত্য ও অন্যায়কে কখনো ধামাচাপা দেয়া যায় না।
গতকাল আমাদের নিবন্ধন এবং প্রতীক আদালতের আদেশের প্রেক্ষিতে ইলেকশন কমিশন বাস্তবায়ন করে একটি গ্যাজেট প্রকাশিত করেছে। এটার মধ্য দিয়ে এটাই প্রমাণিত করেছে বিগত দিনে ফ্যাসিস্ট আমলে একেবারে অন্যায়ভাবে পলিটিক্যাল ব্যাড ইন্টেনশন থেকে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। পিআর পদ্ধতি নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি। ঐক্যমত্য কমিশনেও আমরা এটা উঠিয়েছি, এটা আলোচনা চলমান। আজকে ইলেকশন কমিশনের কাছেও আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি।
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DONALD TRUMP ঘোষিত ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যদিও যুদ্ধবিরতি শুরু হওয়ার পর তেহরান ইসরায়েল বিমান হামলা এবং তেল আবিবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ১২ দিনের যুদ্ধে ইরান ও ইসরায়েল উভয় পক্ষই নিজেদের বিজয় দাবি করেছে। গতকাল ইরানিরা তেহরানে বিজয় উদযাপন করেছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এমন এক বিজয় দাবি করেছেন যা প্রজন্মের পর প্রজন্ম স্থায়ী থাকবে। এর আগে DONALD TRUMP যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য প্রকাশ্যে ইসরায়েল ও ইরানকে তিরস্কার করেছিলেন। ট্রাম্প ইসরায়েলকে বোমা হামলা বন্ধ করে তাদের যুদ্ধ বিমানগুলো ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছিলেন। এদিকে ফাঁস হওয়া এক মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন বোমা হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়নি, কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক মাসের জন্য পিছিয়ে দিয়েছে। তবে হোয়াইট হাউস জানিয়েছে, গোয়েন্দা প্রতিবেদনে যে তথ্য প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভুল এবং এটি প্রেসিডেন্ট ট্রাম্পকে হেয় করার একটি প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। ইরানের সামরিক ঘাঁটিতে একের পর এক বিস্ফোরণ, শীর্ষ জেনারেলদের রহস্যজনক মৃত্যু আর প্রতিরক্ষা অবকাঠামোর ধ্বংসস্তূপ। এর পেছনে রয়েছে বহু বছর ধরে সাজানো ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্ক। শুধু বাইরের হামলা নয়, ইরানের ভেতরে বিস্তৃত এই ছায়াযুদ্ধের শেকড়, যার নাম মোসাদ। প্রশ্ন ওঠে, ইরানের ভেতরে ইসরায়েলের গোয়েন্দা জাল কত দূর বিস্তৃত? এদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ৭০০ জনেরও বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে ইরান। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
সাম্প্রতিক ইসরায়েলি হামলায় ইরানের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা গুঁড়িয়ে গেছে। প্রাণ হারিয়েছেন সেনাপ্রধানসহ বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, এই সব কিছুর পেছনে ছিল বহু বছর ধরে গড়ে তোলা মোসাদের গোয়েন্দা তৎপরতা। সংস্থাটির দাবি, তারা ইতিমধ্যেই ইরানের নিরাপত্তা কাঠামোর অনেকখানি দখল করে নিয়েছে। এর জের ধরেই ইরান জুড়ে শুরু হয়েছে ধরপাকড়। ধরা পড়েছে গুপ্তচর, হ্যাকার, এমনকি জনমত প্রভাবিতকারী স্থানীয় প্রচারকর্মীরাও। সরকারের তরফে উচ্চপদস্থ কর্মকর্তাদের স্মার্টফোন ব্যবহারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কারণ এসব ডিভাইস দিয়ে সহজেই ঢুকে পড়ছে ইসরায়েলি সাইবার আক্রমণ। জনগণকেও বলা হয়েছে, গত কয়েক বছরে কোনো স্থাপনা ভাড়া দিয়ে থাকলে তা যেন সরকারকে জানানো হয়। মোসাদের সাবেক গবেষণা পরিচালক সীমা শাইন বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিশানা করতে তারা বহু বছর ধরেই পরিকল্পনা করছিল, আর সাম্প্রতিক হামলা সেই পরিকল্পনার চূড়ান্ত রূপ। বলা হচ্ছে, ইসরায়েলি এজেন্টরা ইরানে ড্রোন ও ক্ষেপণাস্ত্র গোপনে প্রবেশ করিয়ে রেখেছিল, যেগুলো ব্যবহার করে নির্ধারিত টার্গেটে নিখুঁতভাবে আঘাত হানা হয়েছে। লক্ষ্য নির্ধারণে সহায়তা করেছে একটি মার্কিন কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল, যা ইরান ভিত্তিক তথ্য ও অতীত অভিজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত দিয়েছে। বিশ্লেষকদের মতে, ইরানে বর্তমানে মোসাদের অন্তত ৩০ থেকে ৪০টি সক্রিয় সেল রয়েছে। এর বেশিরভাগই স্থানীয় লোক, যারা কেউ অস্ত্র পাচারে, কেউ হামলায়, আবার কেউ কেবল তথ্য সংগ্রহে যুক্ত। সম্প্রতি কুদস বাহিনীর দুই জ্যেষ্ঠ কর্মকর্তা নিহত হয়েছেন। এর আগে নিহত হয়েছিলেন আরেক জেনারেল আলী সাদমানি। সবই ইসরায়েলি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। ইসরায়েলি সামরিক বিশ্লেষক মিরি আইসিন স্পষ্টই বলেন, কেউ যদি ইন্টারনেটযুক্ত যন্ত্র থেকে পুরোপুরি বিচ্ছিন্ন না হয়, তাহলে তাকে আমরা খুঁজে নিতে পারি। তবে এই গোয়েন্দা লড়াই আজকের নয়। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকেই ইরানে অনুপ্রবেশ, নাশকতা ও গুপ্ত হত্যা চালিয়ে আসছে ইসরায়েল। ২০১০ সালে স্টাক্সনেট নামের ভাইরাসে ইরানের প্রায় ৩০,০০০ পারমাণবিক কম্পিউটার আক্রান্ত হয়। ২০২৪ সালে তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার বাড়িতে বিস্ফোরণ ঘটিয়ে তাকে হত্যা করা হয়। এর বাইরেও বহু বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা টার্গেট হয়েছেন মোসাদের হাতে। তবে ইরানও চুপ নেই। ২০২৪ সালের অক্টোবরেই ইসরায়েলের শিন বেত ৭ জন গুপ্তচরকে গ্রেফতার করে। পরদিন হাইফায় ধরা পড়ে আরও ৭ জন। তাদের বিরুদ্ধে ইরানের হয়ে কাজ করার অভিযোগ আনা হয়। Ahmed Oni, BTV news.
ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ অব্যাহত রয়েছে। গতকাল উপত্যকাটির বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৮৬ জন নিহত ও প্রায় ৩০০ জন আহত হয়েছে। তাদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছে অন্তত ৫৬ জন ফিলিস্তিনি। এর মধ্যে দক্ষিণের শহর রাফায় ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছে ২৭ জন ফিলিস্তিনি। এছাড়া মধ্য গাজায় ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত ২৫ জন নিহত হন। ওয়াদি গাজার দক্ষিণে সালাহ আল দিন সড়কে যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলির এ ঘটনায় ১৪০ জন আহত হয়েছে। তাদের মধ্যে ৬২ জনের অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের আল তিনা সড়কে ত্রাণ নিতে গেলে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ত্রাণ নিতে গিয়ে গত এক মাসে ইসরায়েলি বাহিনীর গুলিতে ৫ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ৩,৭৯৯ জন। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় এ পর্যন্ত ৫৬,০৭৭ ফিলিস্তিনি নিহত এবং ১,৩১,৮৪৮ জন আহত হয়েছে। হতাহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। আবারও দেশের খবর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে চীনা কমিউনিস্ট পার্টি রাজনৈতিক সমঝোতায় আগ্রহী বলে জানিয়েছে চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মিনিস্টার লি জিয়াং ঝাও। গতকাল সফররত বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে তিনি এ আগ্রহের কথা জানান। এক চীনা নীতির ব্যাপারে বিএনপির সুস্পষ্ট অবস্থানকে চীনা কমিউনিস্ট পার্টি স্বাগত জানিয়েছে। চীন তথা বিশ্বব্যাপী উন্নয়ন ও জনকল্যাণে প্রেসিডেন্ট শি জিনপিং এর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে যুগান্তকারী ও অবিশ্বাস্য হিসেবে বর্ণনা করে বিএনপির পক্ষ থেকে প্রেসিডেন্টকে অভিনন্দন জ্ঞাপন করা হয়। এ সময় বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন ও কর্মসংস্থান সংশ্লিষ্ট উন্নয়ন প্রকল্পে চীনের অধিকতর অংশগ্রহণের প্রত্যাশা ব্যক্ত করা হয়। পরে সফররত বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাদের সম্মানে চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের ভাইস মিনিস্টার সুন হাইয়ান আয়োজিত মধ্যাহ্ন ভোজে যোগ দেন। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখন সময়। এই প্রতিবাদে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চট্টগ্রামে পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম মহানগরের পরিচালক সোনিয়া সুলতানার সভাপতিত্বে অন্যান্যের মধ্যে পুলিশের চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সঞ্জয় সরকার, জেলা প্রশাসক ফরিদা খানম, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, প্লাস্টিকের ব্যবহার মানব জীবনকে আচ্ছন্ন করে ফেলেছে। প্লাস্টিক পৃথিবীর ধ্বংস ডেকে আনবে। মাইক্রোপ্লাস্টিক মানব জাতি এবং সকল প্রাণীদেহে ক্যান্সার সহ নানা জটিল রোগ ব্যাধি সৃষ্টি করছে। বক্তারা প্লাস্টিক পণ্য বর্জন করে পরিবেশ বাঁচানোর আহ্বান জানান। এবার শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন এবং মূল্য সূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,234.59, যা গতকালের চেয়ে শতকরা 0.19 ভাগ বেশি। এছাড়া সিএসই 30 এর মূল্য সূচক দাঁড়ায় 11,372.81, যা গতকালের চেয়ে শতকরা 0.08 ভাগ বেশি। আজ 233টি কোম্পানির 67,45,782টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 43,79,94,000 টাকারও বেশি। এর মধ্যে 121টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 79টির কমেছে এবং 33টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাত ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৩ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৮ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ১১ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৪১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১২টা ৫৯ মিনিটে, জোয়ার সকাল ৭টা ৩৩ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ১টা ১৫ মিনিটে এবং জোয়ার রাত ৮টা ১৭ মিনিটে। এ ছিল আজকের সংবাদ। তবে শেষ করার আগে শিরোনাম।